ওই লোকে এটা লইব না কেন তিনটা।
ওই এক নাম্বার কাউন্টার খুঁজতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গাবতলী গরুর হাট থেকে, আর এখানে কিন্তু আপনার গরুর মোটামুটি দাম আহ একটু চলছেই ভালোই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে অনেকগুলা গরু, আহ, দেশি গরু থেকে শুরু করে আহ, আপনার দেশি গরু থেকে শুরু করে অনেক কিন্তু আসলে আহ ইন্ডিয়ান গরু রয়েছে, কিছু গরু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আহ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর পরিমাণ গরু উঠেছে। এখানে আপনারা কিছু বড় গরু দেখতে পাচ্ছেন। আর প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই আসলেই আহ এখানে কিন্তু আসলে দেশি গরু থেকে শুরু করে অনেক বিদেশি গরু রয়েছে। আর আমরা কিন্তু দেখতে পেয়েছি ইতিপূর্বে যে আসলে এই মুহূর্তে কিন্তু আহ অনেক গরু বিক্রি হচ্ছে। মানে আহ, এখন তো আসলে শেষ সময়, শেষ সময় হওয়াতে কিন্তু আসলে আহ অনেক আহ, বিক্রি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আহ, আমি উম, কথা বলছি গাবতলী হাট থেকে।
এই পানি দাও।
আহ, এখানে আরেকটি বিষয় বলে রাখি প্রিয় দর্শক, এখন শেষ সময় হওয়াতে কিন্তু আসলে গরু বেচা কিনা বেড়ে গিয়েছে। অর্থাৎ যে যেভাবে পারছে আসলেই আহ দামাদামি করে নিয়ে চলে যাচ্ছে গরু। কারণ এখন আহ, শেষ সময়, আহ, আপনারা জানেন যে শনিবারে ঈদ, তো শুক্রবার পর্যন্ত আসলে সময় রয়েছে। তো আজকের দিন পরে মাত্র একদিন হাতে সময় রয়েছে। হ্যাঁ, এর জন্য কিন্তু আসলেই আহ, যায় যতটুকু পারতেছে আসলে ওইভাবেই আহ, গরু কিনে নিয়ে চলে যাচ্ছে। তার একটি মাত্র কারণ, হ্যাঁ এখন কিন্তু আসলে ওইভাবে সময়টা নেই, যার কারণে আসলে গরু আহ যার যার পছন্দ মতে হয়তো বা লাভ কম বেশি করে সবাই আসলে বিক্রি করার চেষ্টাই করছে। কারণ শেষ পর্যন্ত আপনারা জানেন যে কালকের দিন পর্যন্ত আসলে সময় রয়েছে, যার কারণে আসলে এখন পর্যন্ত গরু বেচা কেনার চাহিদা বেড়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতা বিক্রেতা আমার ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, সুন্দর হোক, ভালো হোক, জানিয়ে দেওয়ার আপনাদের কেনাবেচা। সম্মানিত ব্যাপারী আমার মালামাল ছেড়ে বেহাল হবেন না। সম্মানিত ব্যাপারী আমার মালামাল ছেড়ে বেহাল হবেন না। টাকা পয়সা ভালোভাবে দেখে মনে নেবেন। আর সম্মানিত ক্রেতা আমার হাসিলের গায়ে কেউ চাকরি করে যাবেন না। যা দিয়ে কিনবেন, যা দিয়ে ক্রয় করবেন, সঠিক মূল্য হাসিলের গায়ে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন কিন্তু আসলে শেষ সময় চলতেছে কুরবানি ঈদের, তার মানে শনিবার ঈদ হলে আপনারা জানেন শুধু আগামীকালটাই আসলে বেচা কিনা হবে। আসলে যার কারণে কিন্তু এখন পর্যন্ত আসলে যে যতটুকু পারছে ওইভাবে কিনে নিয়ে চলে যাচ্ছে গরু। কারণ আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি যে আসলে প্রচুর পরিমাণ এই মুহূর্তে বেচা কিনা হয়ে গিয়েছে। প্রিয় দর্শক,
গরু কিনা হয়ে গেছে, আপনি ওই জায়গায় চলে যান, আপনার বাবা অপেক্ষা আছে। হুঁশিয়ার সাবধান, চোর, চিটার, বাটপার, পকেট মার, সাদাবাজ, জালবাজ, হুঁশিয়ার সাবধান। সম্মানিত ব্যাপারী আমার, টাকা একবার দুইবার তিনবার ভালোভাবে দেখে করে নেবেন। ভিড়ের মধ্যে কোনোভাবেই কাছে আজকে একজনের সব পেয়ে গেছে, আরেকজন একটি গরু নিয়ে গেছে। তাই তো ভাই মালামাল ছেড়ে বেহাল হবেন না। সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, ব্যাপারী ভাইয়ের আমার, সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, এবছর ইজারাদার এরফান সেদার, ইজারাদার হচ্ছেন এরফান সেদার, আর প্রোভাইডার হচ্ছেন প্রোভাইডার হচ্ছেন সৈয়দ আবু বকর সিদ্দিক সাজি সাহেব, আবু বকর সিদ্দিক সাজি সাহেব। আর শুভাংশে রয়েছেন, শুভেচ্ছাংশে রয়েছেন হানিফ এন্টারপ্রাইজ, হানিফ এন্টারপ্রাইজ।
পারভেজ সিংহাই, পারভেজ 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 সিংহাই, তোমাদের বাড়ি। তোমার বাবার নাম আমজা। পারভেজ, তোমার বাবার নাম আমজা। তোমার বাবা তো এটা হচ্ছে হাতের ভিতরে যে পাকা এক নম্বর হাসিল ঘর,
হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে শেষ সময় এখন, এখন কিন্তু আসলে গরু বেচা কেনা শেষ সময়, যার কারণে যে যেভাবে পারছে আসলে কিনে নিয়ে বাড়িতে যাওয়ার চেষ্টা করছে। তার কারণ একটাই, এখন আসলে কালকে দিন পর্যন্ত সময় রয়েছে।
এক নম্বর হাসিল ঘরটা কোথায়? হাতের পাকা হাসিল ঘর বললেই দেখা দিব।
ভাই তিরিশ টাকার একটা দিন তো ডিম পরোটা, ইয়ে কাগজে দিন।
গুজারাঘাট, গুজারাঘাট বাজারের জিয়া, গুজারাঘাট বাজারের জিয়া, জিয়া জিয়া আপনার নাম। আপনার বাবা তো খুঁজছে, আপনার বাবার নাম হচ্ছে, ও আপনার ভাই খুঁজছে আপনাকে, তার নাম হচ্ছে আব্দুল মালেক।
আগেই আমি কইছিলাম।
জিয়া ভাই, আপনার ভাই আব্দুল মালেক আপনাকে ডাকছে। আপনি যেখানেই থাকেন এই এক নম্বর হাসিল ঘরের সামনে চলে আসেন।
দেন এটা দেন।
হাতের ভিতরে পাকা এক নম্বর হাসিল ঘরের সামনে।
সব বন্ধ এই কথা এরা লাত্তি খাবা নাকি?
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে আহ গাবতলী হাটে প্রচুর পরিমাণ ভিড়। তার একটাই মাত্র কারণ আসলে আগামীকাল থেকে কিন্তু আপনার শেষ সময়, অর্থাৎ আজকে কিন্তু অনেকেই আহ, যে যেভাবে পারছে আসলে গরু কিনে নিয়ে চলে যাচ্ছে। তার একটি মাত্র কারণ আহ, আগামীকাল শেষ হাট, আসলে শেষের ভরসা কেউ করতে চাচ্ছে না। তাই আমরা দেখতে পাচ্ছি যে ইতিপূর্বে আহ আসলে লা- শেষের দিকে গরুর দামটা একটু বেশি যায়, আহ, যার জন্য আসলে অনেকে চাচ্ছে যে আজকেই আসলে গরু কিনে নিয়ে আহ, যে- যেতে। যার কারণে আমরা দেখতে পেয়েছি যে ইতিপূর্বে যত গরু ছিল আহ, তারা আসলে অনেক অংশে বিক্রি হয়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি আহ, রাস্তায় আসলে যানজট লেগে রয়েছে। এইখানে রাস্তার আহ, তার একটি মাত্র কারণ এই গাবতলী টার্মিনাল, অর্থাৎ এই গাবতলী কিন্তু আসলে আপনার টার্মিনাল, বাস টার্মিনাল, যার কারণে মানুষের আসলেই আহ, অনেক ভিড় রয়েছে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন।